ফাইটা গেল ফাইটা গেল মন সরে না আর, তারকা খ্যাতি গেল ডুবি মামলারি ভার। দুর্নীতির ছায়া তলে উঠল রে গুঞ্জন, মমতাজ আপা ধরা পড়লো ভাঙলো সবার মন। ওরে ফাইটা গেল ফাইটা গেল মামলারি ঝড়ে, গানের রানী এবার বন্দি হইল রে ঘরে। কি হবে রে কি হবে রে ভক্তরা সব চুপ, ফেসবুকে পোস্ট দিছে ভালো হইছে খুব। পাবলিক কইল পাবলিক কইল বিশ্বাস করি না ভাই, নেতা আপা হঠাৎ কইরা মামলা কেন খাই। ওরে গানের ভুবন থাইমা গেছে খবর সইলা যায়, মঞ্চে সে কাদায়ে দিত হঠাৎ ফাইটা ফাইটা যায়। গ্রেপ্তার হইল গ্রেপ্তার হইল মঞ্চের রানী, ডায়েরি সারি আদালত আজ করলো রে জানি। ভোট চাইতো গান গাইতো চোখে নিয়ে জল, মামলারি কাগজে এবার বন্ধ হইল খোল। ওরে ফাইটা গেল ফাইটা গেল আপারি সুনাম, চোখে রইল রোদ চশমা হাতে এখন জাম। ভক্তরা সব কাঁদে ম্যাডাম আপনি কই যান, শেষ সময়ে আমাদের একটা গান শোনাইয়া যান। নিভা গেল নিভা গেল স্টেজের আলো, নর্তকীরা জেলে থাকলে আমরা থাকবো ভালো। ওরে আপা ছিল চুপ সাপার চোখে ছিল জল, সময়ের সাথে আপার হইল হইল রথ বদল। ফাইটা গেল ফাইটা গেল মামলারি ঝড়ে, সুরের সাথে এবার বাজে হাত করা পরে। নেত্রী নাকি গায়িকা সে বুঝা বড় দায়, জেলে গিয়ে এখন সে পুলিশে ঠাপ খায়। ওরে দুর্নীতির ছায়া তলে উঠল রে গুঞ্জন, মমতাজ আপা ধরা পড়লো ভাঙলো আমার মন।